সূরা ফাতিহা পড়লেন। এই শুনুন, সাহাবী গিয়ে কি করলেন? সূরা ফাতিহা পড়লেন। আর সূরা ফাতিহা পড়ার পরে মুখের একটু থুতু নিয়ে কি করলেন? যে জায়গাটাতে সাপে কামড় দিয়েছিল ওই জায়গাটাতে এইভাবে কি করলেন? লাগিয়ে দিলেন আর ফুঁক মেরে দিলেন। আল্লাহর ফজলে সাপের বিষ পানি হয়ে গেল। কি হয়ে গেল? সাপের বিষ পানি হয়ে গেল। শিক্ষা হলো কথা। তাহলে আপনার যদি বিশ্বাস থাকে, রসুলের সাহাবীর যেমন বিশ্বাস ছিল, যে বিশ্বাস করে এই সূরাটা পড়ে ফুঁক দিলেন, তার সাপের বিষ ভালো হয়ে গেল, তার পানি হয়ে গেল। এরকম যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনারও কাজ হবে। সাহাবী গেলেন, যাওয়ার পরে সূরা আছে একটি সূরা, যাকে সূরায়ে ফাতিহা বলা হয়, যে সূরাকে ফাতিহাতুল কিতাব বলা হয়েছে, হাদিসের পরিভাষায় যাকে উম্মুল কোরআন বলা হয়েছে, যাকে হাদিসের পরিভাষায় উম্মুল কিতাব বলা হয়েছে, যাকে হাদিসের পরিভাষায় ফাতিহাতুল কিতাব বলা হয়েছে, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ভালো করে শুনে রাখুন, ওয়াজ শুনবেন, শোনার পরে কিছু ওটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। আপনার যদি কোরআনের উপরে বিশ্বাস থাকে, এই সূরার উপরে যদি আপনার বিশ্বাস থাকে, এই সূরা গুরুত্ব কত জানেন? কত বড় সূরা, দেখে মনে হয় সাতটা আয়াত আছে, ছোট্ট সূরা, কিন্তু মর্যাদার দিক দিয়ে খুব বড়। হ্যাঁ, একে সাবে মাসানি বলা হয়েছে। মাসানি মানে বারবার পড়া, আর সাব মানে সাত, সাবুন মানে সাত, সাবে মাসানি। এই জন্য একে সাত আয়াত আছে আর বারবার পড়া হয়। ফজরের নামাজে পড়বেন, সূরা ফাতিহা পড়তে হবে। মাগরিবের নামাজ পড়বেন, সূরা ফাতিহা পড়তে হবে। সুন্নাত পড়বেন, সূরা ফাতিহা পড়তে হবে। আপনি জানাজার নামাজ পড়বেন, সূরা ফাতিহা পড়তে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো নামাজে, নফল হোক, সুন্নাত হোক, ফরজ হোক, আপনাকে সেই নামাজে সূরা ফাতিহা পড়তে হবে। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তো এই সূরা ফাতিহা বারবার পড়া হয়, এর যে কত মর্যাদা। সাহাবী গেলেন, যাওয়ার পরে সূরা ফাতিহা পড়লেন। এই শুনুন, সাহাবী গিয়ে কি করলেন? সূরা ফাতিহা পড়লেন। আর সূরা ফাতিহা পড়ার পরে মুখের একটু থুতু নিয়ে কি করলেন? যে জায়গাটাতে সাপে কামড় দিয়েছিল ওই জায়গাটাতে এইভাবে কি করলেন? লাগিয়ে দিলেন আর ফুঁক মেরে দিলেন। আল্লাহর ফজলে সাপের বিষ পানি হয়ে গেল। কি হয়ে গেল? সাপের বিষ পানি হয়ে গেল। শিক্ষা হলো কথা। তাহলে আপনার যদি বিশ্বাস থাকে, রসুলের সাহাবীর যেমন বিশ্বাস ছিল, যে বিশ্বাস করে এই সূরাটা পড়ে ফুঁক দিলেন, তার সাপের বিষ ভালো হয়ে গেল, তার পানি হয়ে গেল। এরকম যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনারও কাজ হবে। এইবার সাহাবীরা কি করলেন? বদলা নিয়ে নিলেন। আরে ওয়াজ করবে করো, টাকা নিবে নাও, মেলা দূর থেকে এসেছো, টাকা নিতে হবে তো, বিনা পয়সা তো হয় নাকি? দলিল তো আছে, দলিল, টাকা নেওয়ার দলিল আছে। সাহাবী টাকা নিলেন, বকরি নিলেন, ছাগল। এইবার ওই মালিকটা কিছু ছাগল দিল কাকে? সাহাবীকে। ওই সাহাবী এবার গেলেন, যাওয়ার পরে সমস্ত সাহাবা একরামেরা যারা ওই সফরে ছিলেন সবাই একত্রিত হয়ে বসে আলোচনা করতে লাগলেন। কেউ বলছেন, এই ছাগলগুলো আমরা সবাই মিলে ভাগ করে নিব। কেউ বলছে, কি করব? ভাগ করে নিব। আর কেউ বলছে, না, আমাদের নেতা, বিশ্বের নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার কাছে যাব, তিনি আমাদের গুরু, তিনি আমাদের শিক্ষক, তিনি যা বলবেন, তিনি যা হুকুম দেবেন, সেটাই আমরা পালন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী বলো, ওরে আমার প্রেমিক সাহাবী বলো, তোমাকে এই কথাটা কে বলে দিয়েছে, কে শিখিয়ে দিয়েছে যে সূরা ফাতিহা পড়ে সাপের কামড়ে যদি যেখানে বিষ লেগেছে সেখানে যদি থুতু মেরে দেওয়া হয়, ফুঁক মেরে দেওয়া হয়, তাহলে সাপের বিষ দূর হয়ে যাবে। এই কথাটা তোমাকে কে শিখিয়ে দিয়েছে বলো? এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? কাদ আসাবতুম। কি বললেন? কাদ আসাবতুম, তুমি খুব ভালো করেছো, তোমরা খুব ভালো করেছো। তার মানে কাজটা কি হলো? খুব ভালো হলো। কে বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাজটা খুবই ভালো হয়েছে। তারপরে আল্লাহ রাসূল বললেন, ইকসিমু ওয়াদরিবু লি মাআকুম সাহমান, তোমরা যখন ছাগলগুলা ভাগ করবে, তোমরা যখন ছাগলগুলো ভাগ করবে, তখন এই ছাগলের ভাগ, একটা ভাগ আমার জন্য রাখবে। তাহলে হাদিস থেকে মসলা এটাই আসলো, এটাই বের হলো, প্রমাণ এটাই বোঝা হলো যে হাদিস কোরআনের বিনিময়ে কিছু উজরাত, কিছু বদলা, কিছু বেতন নেওয়া যাবে। আমরা মাদ্রাসায় শিক্ষা দিচ্ছি বলে আমাদের কিছু বেতন ধার্য আছে, 10,000, 8,000, 12,000 এই করে বেতন আছে। হালাল কামাই খেতে হবে। কোরআন শিক্ষা দিয়ে আর হাদিস শিক্ষা দিয়ে কিছু নিবেন, নেন, ঠিক আছে, আর মাইরে মুচড়ে আপনি নিবেন বেহালালি ভাবে, এটা তো চলবে না। আরে একটা কুকুরের ভেতরে মাছ আছে, পানিতে মাছ আছে, সেই পুকুরের মাছগুলো যদি আপনি বিক্রি করেন আন্ধা কানুনের মতন, আপনিও জানেন না কত মাছ আছে, আর বিক্রি করনেওয়ালাও জানে না কত মাছ আছে। এইবার আপনি 10 কুইন্টাল মাছ আইডিয়া করে আপনি ওই মানে পুকুরের মাছ খরিদ করলেন, কেনার পর দেখা গেল 7,000 টাকা টাইনা টুনা হলো। অন্ধকারের সওদা, পানির ভিতরে কি আছে আর না আছে আপনি কি জানেন কতটা মাছ আছে? এইগুলো ব্যবসা হারাম, এগুলো ব্যবসা নাজায়েজ। যেগুলো ব্যবসায় জানা যাবে না কত মাছ আছে, এই গাছে কত খেজুর হবে, এই গাছে কত আম হবে, এই গাছে কত লেচু হবে, ওই গাছে লাগিয়ে থাকা অবস্থায় কাঁচা অবস্থায় বিক্রি করা যাবে না। কথা বুঝলেন? বিক্রি করা যাবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াদরিবু ইকসিমু ওয়াদরিবু লিসাহমা। যাই হোক, এইবার আর কিছু আমি সামনে দিয়ে যাচ্ছি না, এবার কালেকশনের দিকে ইনশাআল্লাহ আগে যাচ্ছি। তাহলে এর বিনিময়ে টাকা নেওয়া যাবে, কোরআন শিক্ষা এবং হাদিস শিক্ষার বিনিময়ে কিছু বেতন বা কিছু বিনিময় কিছু টাকা পয়সা নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। তবে কাজ করার আগে কোনো টাকা নেওয়া আর দেওয়া চলবে না। দেনেওয়ালা আর লেনেওয়ালা দুজনেই পাপী হবে, নিঃসন্দেহতে কোনো সন্দেহের অবকাশ নাই। কথা বুঝতে পারছেন তো? বেরাদার ইসলাম, অনেক কথা আছে, অনেক কথা আছে, নির্ভেজাল নিখুঁত হাদিস ও কোরআন। এই যে কোরআনের বৈশিষ্ট্য কি, যে আমি এর আগেই বললাম যে সারা পৃথিবীতে যত বেদ পুরাণ কেতাব পুস্তক আছে তার মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআন এমন একটা বিশুদ্ধ কেতাব, কোরআন এমন একটা শুদ্ধ কেতাব, কোরআন এমন একটা ভালো কেতাব, প্রসিদ্ধ কেতাব, যে কেতাবের মধ্যে একটা আয়াত তো দূরের কথা, একটা বাক্য তো দূরের কথা, একটা সেন্টেন্স তো দূরের কথা, একটা অক্ষর তো দূরের কথা, একটা জাবার জের পেশ পর্যন্ত পরিবর্তন হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এবারে আমি ইনশাআল্লাহ কালেকশনের দিকে এগিয়ে যাচ্ছি, নাকি সভাপতি সাহেব? তো যাই হোক, টাইম আমার হাতে নেই। কয়েকজন আমার হাতে কিছু টাকা দিয়েছেন। বেরাদারানে ইসলাম, তা সংক্ষিপ্ত কিছু দোয়া হয়েছে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, যেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হচ্ছে তার জন্য আপনারা তৈরি হয়ে যান। মা বোনদের পক্ষ থেকে, মা বোন আপনাদেরকে বলছি, আমার হাতে টাকা দিন অথবা না দিন, আপনাদেরকে বলছি এ কথা যে অবশ্যই আপনারা এই মাদ্রাসার জন্য আপনাদের দানগুলো, টাকাগুলো মন খুলে দিয়ে পাঠাবেন। আপনাদের দানগুলো মন খুলে খুলে দিয়ে পাঠাবেন, উদারতার সাথে, এখলাসের সাথে, ইমান মহাব্বতের সাথে। কমিটিকে বলছি যে কমিটির পক্ষ থেকে ওই মহিলা প্যান্ডেলে যারা দায়িত্বে আছে, কালেকশন করার জন্য গেছে, তাদের হাতে আপনার সুন্দরভাবে টাকাগুলো দিয়ে দিবেন। আর টাকা যদি নাই, ধান লিখে দিবেন, আর সরষা লিখে দিবেন এবং সিমেন্টের বস্তা লিখে দিবেন। অনেক কিছু দেওয়ার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। আচ্ছা, কি নাম আপনি? ইয়াকুব আলী, সরিয়াবাদ মোহনা থেকে ইয়াকুব আলী, 1000 টাকা। আর একজন ভাই কুচিডাঙ্গি থেকে এসে 500 টাকা। আর হাজী শাহাবুদ্দিন সাহেব 5000 টাকা। আর আমার মামা নজরুল সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতি সরিয়াবাদ মোহনা থেকে 1000 টাকা দান করেছে। মাওলানা জালালউদ্দিন সাহেব, আপনি আপনার কাজ শুরু করুন, দেরি করবেন না। আমার সময় যেহেতু নাই, বক্তা অনেক বেশি হয়ে গেছে, হ্যাঁ, তো দুজন বক্তা হলে যথেষ্ট। তো আমাকে এখানে আনার তো প্রয়োজন ছিল না, কিন্তু আমি যেহেতু আমার এটা মাদ্রাসা, এই মাদ্রাসা আমি স্টার্ট করেছি, এই মাদ্রাসার উপরে দয়া মায়া আমার আলাদা আছে। কাজে আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন, যারা আপনারা দিয়েছেন, আপনাদেরকে আবার বলছি, দেওয়ার জন্য আপনারা এই মাদ্রাসাকে পূর্ণভাবে সহযোগিতা করুন। কারণ 1994 থেকে মাদ্রাসা চালু হয়েছে, আজ অবধি আলহামদুলিল্লাহ বেশ অল্প দিনের মধ্যে এই মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত চলছে। আমাদের দাওরায়ে হাদিসে 13-14 জন ছাত্র আছে। ইনশাআল্লাহ কয়েক মাস পরে তাদের মাথায় পাগড়ি পরানো হবে, তাদেরকে লাঠি দেওয়া হবে, তাদেরকে সনদ দেওয়া হবে, তাদের এখান থেকে বের হয়ে গেল মৌলভী হিসাবে তাদের হাতে প্রমাণ দেওয়া হবে, ডকুমেন্টস দেওয়া হবে। তো সাদকায়ে জারিয়া হিসাবে আপনাদেরকে বলি যে আপনারা অনেকে এমন আছেন যার মা মরেছে, বাবা মরেছে, দাদা মরেছে, দাদি মরেছে, আত্মীয় স্বজন মরেছে, নীরব কবরে তারা শুয়ে আছে, কি অবস্থা আছে জানি না, তাদের জন্য দানগুলো করবেন। এই দানটা আপনার সাদকায়ে জারিয়া হিসাবে ইনশাআল্লাহ গ্রহণ হয়ে যাবে। ভাইরা, মায়েরা, বোনেরা আমার, একটা মুসলিমের হাদিস আপনাকে শোনাই। মুসলিম শরীফে হাদিসটি আছে, আল্লাহ রাসূলের সাহাবী, এক সম্ভ্রান্ত সাহাবী এসে নবীকে আমার বলছেন, আচ্ছা, তো হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। এই হাদিসটা মুসলিম দ্বিতীয় খণ্ডে হাদিসটা আছে যে ইন্না উম্মি কাদ উফতুলিতাত, আমার মা হঠাৎ করে মরে গেছে। লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা যদি কিছু কথা বলার সুযোগ পেত তাহলে আমার মা কিছু দান করত। হ্যাঁ, কথা বলার সুযোগ পাইনি, দানও করতে পারিনি। তো আপনি বলুন, আফায়ানফাউহা ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের মৃত্যু মায়ের পক্ষ থেকে কিছু দান করি তো আমার মা উপকৃত হবে কিনা, আমার মায়ের লাভ হবে কিনা, আমার মায়ের উপকার হবে কিনা? ক্বালা নাম, আল্লাহ রাসূল বলছেন অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তোমার মা যে কবরে শুয়ে আছে কবরে উপকার পাবে। এইবার সাহাবী বললেন, ক্বালা ইন্নী উশহিদুকা আন্না লি মাখরাফান, ওগো আল্লাহর নবী, আপনাকে আমি সাক্ষী করে বলছি আমার একটা খেজুরের বাগান আছে, তাসাদ্দাকতু আনহা, আমি ওই খেজুরের বাগানটা আমার মায়ের পক্ষ থেকে দান করে দিলাম। আরেকজন মায়ের পক্ষ থেকে একটা চেন এসেছে, মায়ের পরা নাকি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রব্বুল আলামিন, দোয়া করব আমার এই বোনের জন্য। এই বোন আমার রাসূলুল্লাহ সাল্লামের সুন্নাত আদায় করেছে। রাসূলুল্লাহ সাল্লাম যখন ওয়াজ করতেন, রাসূলের সাহাবীরা, সাহাবীর স্ত্রীরা কি করতেন, এইরকম অলংকার।